সবসময় ভালো শিক্ষার্থীরা দুইটা কলম নিয়ে এক্সাম হলে ঢুকে, যাতে করে একটা কলম ফুরিয়ে গেলে, একটার কালি ফুরিয়ে গেলে আরেকটি কালি দিয়ে আপনি পরীক্ষাটা শেষ করতে পারেন। মাত্র 3000 টাকা দিয়েও আমরা ঠিক আমাদের 6 দিনের সুপার প্রফেশনাল ব্যাচের শিক্ষার্থীদের মতো প্রত্যেকজনকে আলাদা আলাদা মালামাল দিয়েছি। আসসালামু আলাইকুম। আমাদের 3 দিনের অ্যাটাচমেন্ট কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো 3 দিনে আমরা জাস্ট সপ্তাহে 3 দিন 2 ঘন্টা করে সময় দিচ্ছি, যাতে করে আপনাদের পড়াশোনারও কোনো ক্ষতি না হয় এবং আপনারা কিছু কাজ শিখে ইন্ডাস্ট্রির জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন, যদি কোনো কারণে আপনাদের কাঙ্ক্ষিত ডুয়েট বা সরকারি চাকরি আপনাদের না হয়। সবসময় ভালো শিক্ষার্থীরা দুইটা কলম নিয়ে এক্সাম হলে ঢুকে, যাতে করে একটা কলম ফুরিয়ে গেলে, একটার কালি ফুরিয়ে গেলে আরেকটি কালি দিয়ে আপনি পরীক্ষাটা শেষ করতে পারেন। তেমনি জীবন যুদ্ধেও আপনাদের দুটো রাস্তা রেডি রাখতে হবে। যদি কোনো কারণে স্বপ্নের ডুয়েট না হয় বা কাঙ্ক্ষিত সরকারি চাকরিটি না হয়, তাহলে যেন আপনারা প্রাইভেট সেক্টরে ভালো কিছু করতে পারেন। তারই চেষ্টায় আপনারা দেখুন, মাত্র 3000 টাকা দিয়েও আমরা ঠিক আমাদের 6 দিনের সুপার প্রফেশনাল ব্যাচের শিক্ষার্থীদের মতো প্রত্যেকজনকে আলাদা আলাদা মালামাল দিয়েছি। প্রত্যেকজনের সাথে আমাদের দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম রয়েছে, আমাদের সাদা আইডি কার্ডধারী এবং লাল আইডি কার্ডধারী, প্রত্যেকে যার যার জায়গায় দাঁড়িয়ে কাজ করছে, যার যার টুলস নিয়ে কাজ করছে, কেউ কারো মালামাল নিয়ে টানাটানি করছে না, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করছে না। উদ্দেশ্য একটাই, আপনি 2000 টাকার কোর্স করেন, 10,000 টাকার কোর্স করেন, 2 লাখ টাকার কোর্স করেন, সার্ভিস আমরা এনশিওর করব। জাস্ট because আপনি টাকা কম দিচ্ছেন দেখে যে আপনাদেরকে সার্ভিস কম দিব, মাল্টিপারপাস এই নীতিতে বিশ্বাসী নয়। আপনি আসুন, আপনার যেমন বাজেট যেমন পরিকল্পনা সেই অনুযায়ী ব্যাচ সিলেক্ট করুন। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাকে সার্ভিস দিব, আমরা আপনাকে আলাদা আলাদা মালামাল দিব, আমরা আপনাকে নিজের হাতে কাজ করার সুযোগ তৈরি করে দিব। তাই বলে রাখা ভালো যে আমাদের এই 3000 টাকার কোর্সই অন্যান্য প্রতিষ্ঠানে 6000, 7000, 8000 বা আরো বেশি, কিন্তু আমাদের লেভেলেও এই পরিমাণ কাজ তারা শিখাবে না। তো এই জিনিসগুলো যদি আপনারা বুঝতে চান, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের এই রানিং শিক্ষার্থীদের সাথে কথা বলুন, তারা কি ধরনের সার্ভিস পাচ্ছে, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন আপনারা কোন প্রতিষ্ঠানে ভর্তি হবেন, কোন প্রতিষ্ঠানে কাজ শিখবেন। এই 3 মাস আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা পড়াশোনা করুন, আমাদের পক্ষ থেকে কোনো বাধা আসবে না, আমরা আপনাদেরকে সাপোর্ট করব, কিন্তু আপনারা কাজটাও শিখুন, কারণ মরার আগ পর্যন্ত এই প্র্যাকটিক্যাল কাজগুলোই আপনাকে সাহায্য করবে জীবনে এগিয়ে যেতে, জীবনে ভালো একটি পজিশনে যেতে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।